আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন হয়ে গেল, প্রায় ওভার 4-5 দিন মতো হয়ে গেছে। ইউটিউবের মধ্যে এখনও কোনো লং ভিডিও দিতে পারি নাই, খুবই ব্যস্ত পড়াশোনা নিয়ে একটু আর কি। তারপরেও আমি এই লাস্ট ভিডিওতে আমি যেখানে বলছিলাম যে আমি জায়গা চেঞ্জ করব, ওখান থেকে চেঞ্জ করে আমি অন্য জায়গায় চলে এসেছি এবং এই মানে ওভারঅল সব বিষয়ের উপরে একটু খুবই ব্যস্ত ছিলাম, যে কারণে আমি ভিডিও মেক করার মতো তেমন কোনো সময় পাই নাই। এখনও অবশ্য সময় নাই, খুবই ব্যস্ত। তারপরেও অনেকদিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, এখন শুধুমাত্র শর্ট ভিডিও দিয়ে আর কি, শর্ট ফেসলেস শর্ট আর কি। যতটুকু যেই শর্ট ভিডিওগুলো দেখেন এগুলো কিন্তু আমি নিজেই ভিডিও করা, কোথাও থেকে ডাউনলোড করা না কিংবা অন্য কারো ভিডিও ইউজ করা না। আমি জাস্ট নিজের ক্যামেরা দিয়ে নিজের মোবাইল দিয়ে নিজেই ভিডিও করছি এবং নিজে আপলোড দিচ্ছি সেভাবে। আর লং ভিডিও নিজের ভয়েস দিয়ে এবং নিজেই সব কিছু করে এই ভিডিওটা আশা করি লং ভিডিও যাবে। অ্যাকচুয়ালি এখন বাজছে হচ্ছে রাত 8টা। রাত 8টা বাজে। আমি রুমের বাইরে, এখানে নিচে রান্নাঘর, এই দরজার ওই পাশে রুমের বাইরে চেয়ার নিয়ে এখানে একটু বসে আছি। হালকা রোদ, রোদ অনেক রোদ আছে, রোদের পাওয়ার এখনো অনেক আছে, রাত 8টা বাজছে, কিন্তু ওই যে <laughs> সূর্যের সামনে একটু মেঘের ছায়া আসছে, তো এই জন্য একটু রোদটা একটু ডাউন হয়ে গেছে আর কি। এই মেঘটা সরে গেলে আবার এই যে আস্তে আস্তে রোদ্রের পাওয়ার আবার ইয়ে হবে, অনেক পাওয়ার আছে। অনেক ঠান্ডা লাগছে আমার, বিশেষ করে পরিবেশটা প্রতিদিনের মতো না, প্রতিদিন একটু গরম গরম থাকে, আজকে একটু ফিলিংটা সকাল থেকে একটু ঠান্ডা বেশি, টেম্পারেচার কম অনেক, তো এই জন্য রোদ্রের পাওয়ারে বসে আছি। আর কিছুক্ষণ পর ভিতরে একটা বড় ভাই রান্না করছে, আর কিছুক্ষণ পর আমি রান্নাটা বসাবো, বসায় রান্নাটা কমপ্লিট করে তারপরে গিয়ে ঘুমায় পড়বো। অ্যাকচুয়ালি যেখানে আমি ছিলাম ওখানে একরকম পরিবেশ পরিস্থিতি, এখানে আর একরকম পরিবেশ। তবে এখানকার পরিবেশটা দেখেন, আমার কাছ থেকে এইটা খুব একটা মানে পরিবেশটা ভালো লাগছে নাই, কারণ এখানে ইয়া নাই, আপনার ওপেন প্লেস না, এখানে সামনের দিকে এখানে একটা ইয়ে আছে তো, রেলওয়ে জংশন আছে। জংশনের কারণে এখানে অনেক উঁচু করা, রেল লাইনের এই জায়গাটা অনেক উঁচু করা। এবং আমাদের এই বাড়িটা পড়ে গেছে টাউনের ভিতরে, মানে আমরা দুইতলা তিনতলাতে থাকলেও আমরা এই রেল লাইন ক্রস করে ওই পারে কিছু দেখতে পারবো না, দেখার মতো পরিস্থিতি নাই। অনেক এই রেল লাইনের এই জায়গাটা অনেক দুইতলা তিনতলা পর্যন্ত উঁচু করা। তো ব্যাকয়ার্ডে গিয়ে কিছু দেখার মতো জায়গা নাই। ফ্রন্টে সবই হাউস, এদিকে সবই এসে ডিটাচড হাউস আর কি, detached house, trust house and apartment everything. সামনের দিকে এবং পিছনের দিকে শুধুমাত্র রেলওয়ে জংশন। আর এখানে আমি বসে আছি, খুব সুন্দর একটা জায়গা, চেয়ার নিয়ে। অবশ্য বাগান না, এমনি সুন্দর সুন্দর গাছ লাগানো, ক্রিসমাস গাছ আর কি। আর এই সাইডের দিকে একটা মাটির রাস্তা, কানাডার ভিতরে মাটির রাস্তা, এখনো রোড হয় নাই। এটা অ্যাকচুয়ালি গুগল ম্যাপেও নাই এবং অ্যাকচুয়ালি এই রাস্তাটা কেউ ইউজ করে না, কেউ ব্যবহারযোগ্য না এই রাস্তাটা। এই রাস্তাটা হয়তো ওই মাঠের ভিতরে গেছে আর কি। মাঠের চাষাবাদ যারা করে তাদের জন্য হয়তো এই রাস্তাটা ইউজ করা, তবে মাটির রাস্তা, এটা রোড না। কানাডার ভিতরে এত উন্নত মানের কান্ট্রিতে এখনো মাটির রাস্তা আছে। মাঝে মধ্যে গাড়ি গেলে অনেক ধুলা ওড়ে, সেম লাইক বাংলাদেশের মতোই অনেক ধুলা ওড়ে। তো বাইরে তো সেভাবে থাকা হয় না, সামটাইমস আসলাম এই যে 5-10 মিনিট বসে ভিডিও মেক করে আবার চলে যাওয়া। এই যে দেখছেন রাত 8টা বাজে, রোদ্রের পাওয়ার হয়তো ক্যামেরার ভিতরে বোঝা যাচ্ছে এই যে আমার পিছনে ছায়া, কিন্তু রোদ্রে এই যে মেঘটা সরে গেছে তো এখন অনেক পাওয়ার রোদ্রের। ওহ, তবে ঠান্ডা ফিলিংটা ঠান্ডা আছে, বসে থাকতে, রোদ্রে বসে থাকতে অনেক ভালো লাগছে। কেমন লাগছে সবাই জানায়েন। জায়গাটা অনেক সুন্দর। একা একা বসে আছি, একা একা বসে থাকাই ভালো, একা একা এনজয় করাই মজা বেশি। আজকে আপনাদের থেকে এতটাই দূরে আছি, এতটাই দূরে আছি, চাইলেও আর কাছে আসা সম্ভব না। বাই।